আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখন যে সময়, এই সময়ে বিভিন্ন ধরনের গাছে ফুল আসে, স্পেশালি আম গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুলও ফুটে থাকে। তো হঠাৎ করেই বাড়িতে আসা, বাড়িতে আসার পর দেখি অনেক গাছেই অনেকগুলো ফুল ফুটে আছে। যখন গাছে মুকুল আসে তখন মৌমাছি এসে মধু আহরণ করে। শুধু কি তাই, যখন এই সময়ে মূলত বোরো ধান চাষ করা হয়, ক্ষেতের চতুর্দিক দিয়ে ঘুরে দেখলাম। এরপর বিভিন্ন গাছে দেখি অনেকগুলো ফুল ফুটে আছে। তখন গ্রামীণ পরিবেশ দেখতে অনেক ভালোই লাগে। যখন দেখি গাছে অনেক ফুল। এখন বোরো সিজন, এই সিজনে সবচেয়ে বেশি খরচ হয় ধান মাড়াই করতে, ধান রোপণ করতে। কাজের লোকের যে বেতন আসে তা ধান বিক্রি করে ইকুয়াল হয় কিনা তাও বোঝা খুব কষ্টসাধ্য। ধরেন আপনি 1 বিঘা জমিন ধান চাষ করবেন, এতে বিভিন্ন ধরনের খরচ হিসাব করেও লাভ বলতে কিছুই থাকে না। এখন আমাদের অঞ্চল ধান উৎপাদনের জন্যই স্পেশাল, তাই ধানই চাষ করা হয়। এক সময় ধান বিক্রি করেই কৃষকরা সারা বছর চলতে পারত, এখন তা সম্ভব হয়ে ওঠে না। এখন তাদের মিশ্র চাষ করতে হয়, যেগুলো দিয়েই জীবিকা নির্বাহ করে থাকে। ধানের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।